হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আসছি জিঞ্জিরার সবচেয়ে বড় পাখির হাটে। তো এই যে বন্ধু পাখি নিয়ে যাইতেছে, তার পাখিটা বিক্রি করবে এবং নতুন একটা পাখি।
अरे कहना क्या चाहते हो?
তো চলুন আমরা দেখে আসি যে হাটে কি কি পাখি আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, রোদের অবস্থা খুব খারাপ, প্রচুর গরম। তো জিঞ্জিরা বাজারে চলে এসেছি আমরা। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিঞ্জিরা ঈদগাহ মাঠ। এই যে হচ্ছে গরমের স্বস্তি, কচি ডাব খান, গরম থেকে ক্লান্তি পান। অবশেষে আমরা দুজন পাখিরহাটে চলে এলাম। আর ঢোকার শুরুতেই দেখি একটা রাম ছাগল। ছাগলটা মনে হয় আমাদের কিছু বলতে চাইতেছে। হ্যাঁ বুঝছি তোর খিদা লাগছে, এখন সামনে আগাই। ঢোকার শুরুতেই দুই পাশে অনেক ছাগল বাঁধা আছে, অনেক ছোট বড় ছাগল আছে এখান দিয়া দেখতে পাইতেছেন। তো আপনারা কোনটা নেবেন, লালটা না কালোটা, কমেন্ট করে জানাই দিবেন।
भाई मजा आया।
বন্ধু তার পাখি নিয়ে ব্যস্ত আছে বিক্রি করার জন্য। তো সে ছাগলের কাছে যা পাখি বিক্রি করতে চাইতেছে, কিন্তু এখান দিয়ে হবে না, সামনে আরো পাখির দোকান আছে, তো ওইখানে যাইতেছে। এই গরমের মধ্যে হাটে কিন্তু প্রচুর লোকজন, আর কবুতরও দেখতেছেন অনেক কবুতর উঠছে, দেশি বিদেশি পাখিও আছে অনেক। তো চলুন আমরা এখন ভিতরের দিক যাই, দেখি কি অবস্থা। তো সামনেই দেখতে পাইতেছেন আমার বন্ধু তার পাখিটা বিক্রি করার জন্য কাস্টমারের সাথে দামাদামি করতেছে, আর আমি এদিক দা আবার সেই ছাগলের কাছে চলে এলাম।
वाह क्या सीन है।
তো দেখতে পাইতেছি এখানে একটা ভাই কবুতর কিনলো। তো এখানে অনেকগুলাই কবুতর আছে, তার পাশেই আছে একটা সুন্দর টিয়া পাখি। শুরুতে ঢুকতেই চোখ আটকে গেল টিয়া পাখির দিকে। তো আর চলুন আরও কিছু পাখি দেখাই আপনাদের। তো এখানে লাভবার্ড আছে, জাবা পাখি আছে, কোকোডাল আছে, বাজিগার আছে। এর মধ্যে আমার বন্ধুর পাখিটাও বিক্রি করা হয়ে গেছে। আর হাটে প্রচণ্ড পরিমাণের গরম, তো বেশিক্ষণ থাকা যাবে না। তো চলুন সামনে কি আছে আপনাদের দেখাই, তারপর আমরা বের হয়ে যাব। সামনেই দেখতে পাইতেছেন প্রত্যেকটা ছেলের ইমোশনাল গ্রিবাস কবুতর। এখানে ছোট বড় সকলেই কবুতরের প্রতি আসক্ত। হাটের ভিতরে এসে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাইলাম। এইখানে রং বেরঙের অনেক পাখি দেখতে পাইতেছি, যেটা দেখি ওইটাই ভালো লাগে, ইচ্ছে করে সব কিনে নিয়ে যায়। সামনেই দেখতে পাইতেছি খুব সুন্দর এক জোড়া টিয়া পাখি খেলা করতেছে। তো এই সাথে সাথে আমাদেরও হাটের মধ্যে কাজ শেষ, তো আমরা এখন বের হয়ে যাব হাট থেকে। এই গাইস, তো এখন আমরা আছি কেরানীগঞ্জ উপজেলা পোস্ট অফিসের সামনে। ভাই রে ভাই, এত রোদ, রোদে মাথা মতো ফাটাই লাগতেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।